ফজা পাগলারে নমিনেশন দিছে ফজা পাগলার মতো যত পাগলামো মুজিব বন্দনা আমি রাজনীতি সবকিছু ওন করিছে আর এক মুজিব সানা হাবিব রহমান হাবিবরাও নমিনেশন দিছে মানে মুজিব সানাদের পুনর্বাসন করেছে শক্তভাবে যেন আমি ন্যারেটিভ চালাইতে পারে মাদারীপুর একে একটা কাঁচাগুড়ে নমিনেশন দিছে দেখেন ছবি দেখেন এটি দেশে দেখিছেন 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 কাক নমিনেশন দিছে ক্যাঙ্কা নমিনেশন দিছে এই নমিনেশনে বিএনপির হারা আরো কাশ্বাস

তো শেষে একটা কথাই বলা যায় বিএনপি এখন এমন এক বরের মতো যে বিয়ের তারিখ ঠিক করার আগে প্রার্থী ঘোষণা করতে গিয়ে এমন তাড়াহুড়া করলো যেন মাঘের শীতে গরম জিলাপি খাওয়ার লাইন ধরিছে কিন্তু দোকান এখনো খোলেই আর খালেদ হাজিয়াকে তিনটে আসনে মনোনয়ন দেওয়া মানে দৌড় প্রতিযোগিতায় নিজের দাদিকে নামানো এই আশায় যে সবাই সম্মান করে জিতাই দিবে সম্মান দিবে ঠিকই কিন্তু জেতাবে না

বড় দল যত দেরিতে প্রার্থী চূড়ান্ত করে তত বেশি তারা অর্থনৈতিক প্রভাব নিয়ন্ত্রণে রাখতে পারে নিজেদের নিয়ন্ত্রণে এবং মানি পলিটিক্স যেটা এটা অনিয়ন্ত্রিত বিস্তার থাকে পারে অন্তত আংশিক ভাবে তাই বড় দলগুলোর জন্য দেরিতে প্রার্থী তালিকা প্রকাশ করা কোনো বিশৃঙ্খলা না এটা এক ধরনের কৌশলগত টাইমিং পলিটিক্স যেখানে সময়কে নিয়ন্ত্রণ করে তারা আভ্যন্তরীণ সংঘাত স্থানীয় প্রতিদ্বন্দ্বিতা এবং নির্বাচনী ক্যালকুলেশন এটা নিয়ন্ত্রণ করে তফসিল ঘোষণার দিন থেকে ভোটের দিন পর্যন্ত বড় দল টাইম ম্যানেজমেন্ট করে প্রতিদ্বন্দ্বীদের চাইতে আগায় থাকে বিএনপি আগে প্রার্থিতা ঘোষণা করে ছোট দলের মতো আচরণ করে ফেললো আভ্যন্তরীণ কোন দল বাড়াই দিল বিদ্রোহী প্রার্থীদের সংগঠিত হওয়ার দিল ধরেন কুমিল্লার হাজি আমিনুর রশিদ ইয়াসিন কুমিল্লার ছয় আসনে বিএনপির মনোনয়ন পায়নি ওনার সমর্থকেরা রাস্তা অবরোধ করে বিক্ষোভ করতে উনি কিন্তু ভালো মানুষ ইয়াসিন সাহেব ধান্দা করার জন্য রাজনীতিতে আসেন না আমি শিওর ওনারে বিএনপির বিরোধীরা মনোনয়ন দিলে বিএনপির প্রার্থী হাইরা যাবে লক্ষ্মীপুর স্যারে আসাম আব্দুর রবের জন্য এবিএম আশাফুদ্দিন নিজানের মনোনয়ন দেয় ওই সিটে আসাম আব্দুর গোহারা হারবে যদি নিজাম সাহেব অন্য মার্কা নিয়ে দাঁড়ায় আমার হিসাবে বিএনপি চল্লিশ থেকে পঞ্চাশটা সিট হারাবে এইভাবে বিদ্রোহী প্রার্থী অন্য দলে ভিড়ে যাবে হারা ধনের দশটি ছেলে রইল বা কি এক এমনিতেই ক্ষমতায় যাবে কিনা সেটাই প্রশ্ন তার মধ্যে ভুল কৌশলে সিট হারানোর কাম করলো মানে মোটে মা রাধে না তত্ত্ব আর পান্তা আর কি মহাভুল করিছে খালাদি যে একে মনোনয়ন দিছে তিনটে আসনে এটা একটা ডিজাস্টার হবে আমি সমস্ত রেসপেক্ট খালেদা জিয়ার প্রতি সমস্ত রাখতে চাই আরেসিডেন্ট হিসাবে প্রথম পছন্দ থাকতেন ওনাকে ওনার শরীরের এই অবস্থায় ইলেকশনের নামাইয়া তো বিএনপি তার দুর্বলতা প্রকাশ করলো মানে ম্যাডাম তো গত চোদ্দ মাসে কোনো পলিটিক্যাল কাজে যুক্ত ছিলেন না উনি সেরিমোনিয়াল প্রেজেন্স যেখানে দরকার সেখানে থাকবেন যেখানে শারীরিক সক্ষমতা লাগে সেখানে ওনাকে টাইমে আনা তো মোটেই ঠিক না উনি কি সংসদের এ থাকতে পারবেন পারবেন না উনি কি এলাকায় যাইতে পারবেন পারবেন না এমনকি উনি কি তিনটা এলাকায় গিয়ে একটা করে নির্বাচনী সভা করতে পারবেন পারবেন না এমপি হওয়ার কাজ তো সিরিয়াস ফিজিক্যাল স্ট্যামিনার কাজ তাইলে বিএনপি কেন উনাদের ভোটে দাঁড় করাইলো করুণা বা সিম্পেথি ভোট পাওয়ার জন্য করুণা পাবে কিন্তু ভোট পাবে না করুণা দিয়ে ভোট পাওয়া যায় না এটা ব্রান্ডার খালেদা জিয়ার প্রতি সম্মান ভালোবাসা শ্রদ্ধা থাকলেও মানুষ ভোট দিবে না সে একজন কর্মক্ষম নেতা চায় সে এমন নেতা চায় না যে শারীরিক ভাবে দুর্বল খালাদিয়া কখনো হারেন নাই বিএনপি হারিয়া যাওয়ার ব্যবস্থা করছে আমি আজ করিয়া গেলাম মিলাই নিয়ান উনি এইবার তিনটা সিটে জিতে আসতে পারবেন না আমার কথাটা মিথ্যা হইলে আমি সবচেয়ে খুশি হইতাম কিন্তু তা হইবে না এই বুদ্ধিকার মাথা থেকে আসছে কে জানে ও যার মাথা থেকে আসছে ওরা খুঁজে বের করা দরকার টোকায় না ওই টোকায় নিয়ে যাওয়া দরকার ওর তো বাংলাদেশ ওর জায়গা না আর কি ভুল করেছে আগামী জাতীয় সংসদ নির্বাচনে দুইশো সাঁত্রিশ আসনে প্রার্থী ঘোষণা করেছে হারু প্রার্থী বিএনপি হারার আগে হারু প্রার্থী বলা ঠিক না কিন্তু ওরা পন করেছে হারি আমার মাঝে মাঝে অবাক লাগে বিএনপি কি বুদ্ধিযুদ্ধি আছে এমন লোক নাই এখন অনেকে কইতে পারেন সব বুদ্ধি গেলে আপনারই আছে আর সবাই তেজ পাতা তাহলে আসেন আমরা অঙ্ক কৈশা বুঝে দেখি ক্যান বিএনপি যা পাইতো তার কম সিট পাইবে এমএ নমিনেশন ঘোষণা করে। দুনিয়াতাজার রীতি বলে জানি তা অনেক ট্রালার এরার পরে establised হয় প্রতিষ্ঠিত হয় তারপরে সবাই মেনে চলে যেমন ধরেন পরীক্ষায় আগে গোল জিনিস খাওয়া যায় না তাই না আলু রসগোল্লা সমসম কোলে খাওয়া যায় সমসম খাওয়া পড় লম্বা আছে আলু খেলে পরীক্ষায় গোল লাভ হবে সেই রকম জাতীয় সংসদ নির্বাচনে কখন প্রার্থী ঘোষণা করা হয় তার কিন্ত একটা রীতি আছে সেই রীতি কি এবং কেন সেই সময়ে প্রার্থী ঘোষণা করা হয় আজ ইনসে এটা বুঝে দেখি আমি বাংলাদেশের চারটা সাম্প্রতিক জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থী ঘোষণার সময়কাল ধারাবাহিক ভাবে বর্ণনা করতেছি যাতে আপনারা পুরা প্রক্রিয়াটা সময়ের ক্রম অনুসারে পরিষ্কার বুঝতে পারেন দুই সালে নির্বাচন ভোটের তারিখ ছিল উনত্রিশে ডিসেম্বর দুই সাল তফসিল ঘোষণা হয়েছিল চব্বিশে নভেম্বর দুই প্রধান দলগুলা প্রার্থী ঘোষণা করছিল কখন আওয়ামী লীগ বিএনপি এবং মহাজোট মানে চার দলীয় জোট উভয় ডিসেম্বরের ১০ থেকে পনেরো তারিখের মধ্যে তার মানে ভোটের পনেরো থেকে বিশ দিন আগে চূড়ান্ত প্রার্থী ঘোষণা করছিল দুই সালে যদি সেইখানে বিরোধী দল সবাই নির্বাচন বিএনপি তো নির্বাচনে অংশ বর্জন করছিল সময়ের ব্যবধান তিরিশ দিন দুই হাজার আঠারো সালে নির্বাচন হইল তিরিশে ডিসেম্বর তফসিল ঘোষণা আঠই নভেম্বর প্রধান দলগুলার প্রার্থী ঘোষণা আওয়ামী লীগ পঁচিশে নভেম্বরের মধ্যে অধিকাংশ প্রার্থী চূড়ান্ত করে জাতীয় ঐক্যফ্রন্টার মধ্যে বিএনপি সবাই ছিল ছাব্বিশ থেকে আঠাশে নভেম্বরের রাজনৈতিক দলগুলো সাধারণত এবং তফসিল ঘোষণা সাত থেকে পনেরো দিনের মধ্যে চূড়ান্ত তালিকা দেয় তার মানে তফসিল ঘোষণা পরে প্রার্থী তালিকা দেয় কারা দেয় বড় দলগুলো দেয় কেন দেয় আসেন সেটা বুঝে দেখি এই জায়গায় আছে রাজনৈতিক কৌশলের প্রশ্ন বড় দলগুলা প্রার্থী তালিকা যত দেরিতে প্রকাশ করে তত বেশি সময় তারা স্থানীয় জোট আপোষ নেগোসিয়েশন সম্ভাব্য বিদ্রোহী প্রার্থীদের সামলানোর সুযোগ পায় ছোট দল বা জোটের ক্ষেত্রে প্রার্থী ঘোষণা আগে বাগে করা হয় আমরা এটা হিসাব করে দেখাই দেব যেন বেশি সময় ধরে প্রচারণা চালাইতে পারে এবার আমরা একটু দেখি যে ছোট দল আসলে কি আগে প্রার্থী ঘোষণা করে দুই সালে আমরা তো দেখছি তফসিল ঘোষণা চব্বিশে নভেম্বর দুই হাজার আট ভোটের তারিখ উনত্রিশে ডিসেম্বর দুই ছোট দলগুলা মানে জাতীয় পার্টি এরশাদ আঠাশে নভেম্বরের মধ্যে অধিকাংশ প্রার্থী ঘোষণা করে ইসলামী দল এবং বামপন্থী জোট যেটা জাতীয় সমাজতান্ত্রিক দল পার্টি ইত্যাদি নভেম্বরের শেষ সপ্তাহে তফসিল ঘোষণা করে পঁচিশে নভেম্বর ভোটের তারিখ পাঁচই জানুয়ারি বিএনপি ছিল না ডিসেম্বরের শুরু থেকে এক থেকে পাঁচই ডিসেম্বরের মধ্যে ছোট দলগুলো প্রার্থী ঘোষণা করে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন সময় আগে দুই হাজার আঠারো সালের নির্বাচনে তফসিল ঘোষণা আটই নভেম্বর দুই হাজার আঠারো ভোটের তারিখ তিরিশে ডিসেম্বর দুই হাজার ছোট দলগুলা ইসলামী আন্দোলন বাংলাদেশ জেএস ডি বিকল্প ধারা গণফোরাম ঐক্যফ্রন্ট এগুলো নভেম্বরের দশ থেকে বিশ তারিখের মধ্যে ঘোষণা করে এর সব নভেম্বরের মধ্যে ভোটের প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন আগে প্রচারণা শুরু করে প্রার্থী সিলেকশন কমপ্লিট করিয়া তার মানে ছোট দলগুলো হিসাব করলে দেখা যাবে ভোটের প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন আগে তারা মাঠে নামে এবং প্রার্থী চূড়ান্ত করে ফেলে ছোট দলগুলা তফসিল ঘোষণা পাঁচ থেকে দশ দিনের মধ্যে প্রার্থী ঘোষণা করে এবং ভোটের অন্তত পঁয়তাল্লিশ দিন আগে থেকে প্রচারণা শুরু করে দেয় তাদের প্রার্থী নিয়ে কারণ তাদের প্রচারণা সীমিত বাজেট নির্ভর এবং ব্যক্তি নির্ভর তাই আগে ভাগে মাঠে নামাটাই টিকে থাকার উপায় বড় দলগুলো কেন দেরি করে প্রার্থী ঘোষণা করে এটা আরেকটু বুঝে দেখি আগে বলছি আবার একটু বুঝে দেখি এর পিছনে অনেক রাজনৈতিক এবং মনস্তাত্ত্বিক কৌশল কাজ করে দেরিতে প্রার্থী ঘোষণা করে বড় দলগুলো একাধিক রাজনৈতিক উদ্দেশ্য একসঙ্গে অর্জন করতে পারে যেমন এক নাম্বার স্থানীয় জোট এবং দল কষাকষির জন্য সময় পায় বড় দলগুলো সাধারণত স্থানীয় পর্যায়ে জোট সমঝোতা কোন আসন অন্য জোটের দলের জন্য ছেড়ে দেওয়া বা স্থানীয় প্রভাবশালী নেতাকে বুঝায় সরানো তাকে বসায় দেওয়া যদি প্রার্থী আগে ভাগে ঘোষণা করে তাহলে সে আলোচনাগুলো অচল হয়ে যায় কারণ প্রার্থী ঘোষণার পর আসন ভাগাভাগি করা রাজনৈতিক ভাবে কঠিন হয়ে পড়ে তাই তারা ইচ্ছা করে প্রার্থী তালিকায় শেষ মুহূর্ত পর্যন্ত গোপন রাখে যাতে আসন বিন্যাস জোট রাজনীতি চলমান এবং নমনীয় থাকে

তারা যেন সংগঠিত হইতে না পারে তিন নাম্বার প্রতিদ্বন্দ্বী দলগুলো তার প্রার্থী নির্বাচনের কৌশলটা জানা এবং পাল্টা চাল দেওয়া বড় দলগুলো অনেক সময় বিপক্ষ দলের প্রার্থী তালিকা আগে ভাগে পর্যবেক্ষণ করে তারপর নিজেদের তালিকা প্রকাশ করে এতে তারা দেখতে পারে কারা মাঠে শক্তিশালী কারা দুর্বল কোন আসলে আসলে সেভবেই তারপর তারা নিজের মনোনয়ন সমন্বয় করে এমন প্রার্থী দেয় যারা সেই এলাকায় ব্যক্তিগতভাবে জনপ্রিয় বা আর্থিকভাবে শক্তিশালী খুবই সিম্পল দুই হাজার আট সালের নির্বাচনে আসনে লীগ বদল করছিল তাই বড় দলগুলো এই ঘোষণাটাকে একটা রাজনৈতিক নাটকীয়তা বা কৌশলগত সময় নির্ধারণের ইভেন্টে পরিণত করে তাই দেরিতে প্রকাশ মানে মিডিয়ার ফোকাস ধরে রাখা আলোচনা দীর্ঘায়িত করা এবং প্রচারণার মোমেন্টাম বজায় রাখা পাঁচ নম্বর আভ্যন্তরীণ দ্বন্দ্ব ঠান্ডা রাখা অনেক সময় দলে কেন্দ্রীয় নেতৃত্ব একাধিক লবির মধ্যে ভারসাম্য রাখতে চায় আগে ভাগে প্রার্থী ঘোষণা করলে লবিগুলোর চাপ বাড়ে খুব গণ বিকল্প এমনকি প্রার্থীবর্তনের মধ্যে পরিস্থিতি তৈরি হয় তাই দলগুলো শেষ মুহূর্তে একটা সেটেলমেন্ট প্যাকেজ দেয় কাউকে এমপি প্রার্থী কাউকে ভবিষ্যৎ পদ কাউকে প্রতিশ্রুতি দিয়ে দলের ঐক্য রক্ষা করে বেজেছে এখন সানাই না সানাই না এটা বাসির সুরে শেষ করে হ্যাঁ আরে এটা গান গাই আমি হ্যাঁ ওই যে আরুদিন তো গেল সন্ধ্যা হলো পার করে কে তোরে দিন তো গেল সন্ধ্যা হলো পার করে কে তোরে